আপনি কি জানেন, প্রায় চোদ্দশো বছর আগে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সুন্নত আমাদের শিখিয়েছেন, আজকের আধুনিক বিজ্ঞানও তা সমর্থন করে। হাত ধোয়া, দাঁত মাজা, পরিমিত খাবার সবই আজকের গবেষণায় প্রমাণিত। চলুন জেনে নেই নবীর সুন্নত আর বিজ্ঞান একসাথে কিভাবে কাজ করে। পরিচ্ছন্নতা ও হাত ধোয়া। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত হাত ধোয়ার উপর জোর দিতেন। খাবারের আগে হাত ধোয়া এবং টয়লেটের পর পরিষ্কার হাত পরিষ্কার রাখা সুন্নতের অংশ। আধুনিক বিজ্ঞান দেখিয়েছেন এই অভ্যাস ভাইরাস এবং ব্যাকটেরিয়ার সংক্রমণ কমায়। করোনা ভাইরাস, ফ্লু সবই নিয়ন্ত্রণে থাকে নিয়মিত হাত ধোয়ার মাধ্যমে। এটিই প্রমাণ যে নবীর সুন্নত শুধু আধ্যাত্মিক নয়, স্বাস্থ্যকরও। দাঁত মাজা বা মেসওয়াক। দাঁতের যত্নের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিসওয়াক ব্যবহার করতেন। শুধু দাঁত পরিষ্কার নয়, মাড়ির স্বাস্থ্য ভালো রাখতেন। বিজ্ঞান দেখিয়েছেন মিসওয়াক ব্যাকটেরিয়া বৃদ্ধি কমায়, দাঁতের ক্ষয়রোধ করে এবং মুখের স্বাস্থ্য বাড়ায়। আধুনিক টুথব্রাশের আগে সুন্নাতিক মিসওয়াক ছিল স্বাস্থ্যকর জীবাণু প্রতিরোধের এক প্রাকৃতিক উপায়। পরিমিত খাবার। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের পরিমিতভাবে খাবার খাওয়ার শিক্ষা দিয়েছেন। তিনি বলেন, আমাদের পেটের এক তৃতীয়াংশ খাবারের জন্য, এক তৃতীয়াংশ পানীয়ের জন্য আর এক তৃতীয়াংশ শূন্য রাখুন। অর্থাৎ অতিরিক্ত খাওয়া এড়িয়ে চলা সুন্নতের একটি গুরুত্বপূর্ণ অংশ। আজকের আধুনিক বিজ্ঞানও একই কথা বলছে। পরিমিত খাবার ওজন নিয়ন্ত্রণে রাখে, হৃৎপিণ্ডের স্বাস্থ্য ভালো রাখে এবং ডায়াবেটিসের ঝুঁকি কমায়। অতিরিক্ত খাওয়া শরীরের প্রদাহ এবং অন্যান্য রোগের কারণ হতে পারে। সুন্নত অনুসারে খাবার সীমিত রাখা শুধু শারীরিক নয়, মানসিক স্বাস্থ্যের জন্য উপকারী। রোগ প্রতিরোধ ও সামাজিক স্বাস্থ্য। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংক্রামক রোগের সময় মানুষদের বিচ্ছিন্ন রাখার নির্দেশ দিয়েছিলেন। আধুনিক গবেষণা জানায় কোয়ারেন্টাইন বা আইসোলেশন সংক্রমণ নিয়ন্ত্রণের বৈজ্ঞানিক উপায়। চোদ্দশো বছর আগে যে নীতি ছিল, আজও চিকিৎসা বিজ্ঞানের মূলনীতির অংশ। মানসিক স্বাস্থ্য ও ধ্যান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধ্যান ও নামাজের মাধ্যমে মানুষের মানসিক শান্তি বজায় রাখতেন। আধুনিক গবেষণা প্রমাণ করেছে নিয়মিত ধ্যান মানসিক চাপ কমায়, ঘুমের মান উন্নত করে এবং মনোবল বাড়ায়। সুন্নত এবং বিজ্ঞান দুটোই একই দিক নির্দেশ করেছে। মানসিক শান্তির জন্য নিয়মিত প্রার্থনা অপরিহার্য। ঘুমের নিয়ম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে কম ঘুমাতেন এবং দিনে বিশ্রাম নিতেন। বিজ্ঞানও দেখিয়েছেন সেগমেন্টেড স্লিপ বা ভগ্নাংশে ঘুম নেওয়া শরীরের জন্য উপকারী, হরমোন নিয়ন্ত্রণে সাহায্য করে এবং স্নায়ুতন্ত্র সতেজ রাখে। সুন্নত অনুসরণ করলে শরীরও সুস্থ থাকে। স্বাস্থ্যকর খাদ্য ও পানির অভ্যাস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করেছিলেন জলপান করা, অতিরিক্ত মদ বা ক্ষতিকর খাবার এড়ানো, আধুনিক বিজ্ঞানও বলে। পর্যাপ্ত জল এবং স্বাস্থ্যকর খাদ্য শরীরের জন্য অপরিহার্য। লিভারের স্বাস্থ্য, হজম প্রক্রিয়া এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা সুন্নাতিক নীতি অনুসরণ করলে উন্নত হয়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম এর সুন্নত শুধু আধ্যাত্মিক নয়, বরং স্বাস্থ্য, মানসিক শান্তি এবং দীর্ঘায়ুর জন্য বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। হাত ধোয়া, মিসওয়াক, পরিমিত খাদ্য, সামাজিক স্বাস্থ্য সবই আমাদের দৈনন্দিন জীবনের জন্য অপরিহার্য। আমাদের উচিত নবীর সুন্নত অনুসরণ করা এবং আধুনিক বিজ্ঞানকে আরও কার্যকরভাবে জীবনযাত্রার অন্তর্ভুক্ত করা, কারণ সুন্নত এবং বিজ্ঞান দুটোই আমাদের কল্যাণের জন্য। সুন্নাত প্লাস বিজ্ঞান সমান সমান সুস্থ জীবন। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন যাতে অন্যরাও উপকৃত হয়। আল্লাহ হাফেজ।